সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা আমি শুরু করছি। আজকে আলোচনা মানচিত্র নিয়ে। তোমাদের যে মানচিত্র, যে স্থান চিহ্নিতকরণ যে মানচিত্র করতে হয়, এখান থেকে এখানে যে তোমাদের ABTA যে TEST PAPER দু হাজার পঁচিশ সালের বা পর্ষদ অনুমোদিত যে TEST PAPER, S T A TEST PAPER যেটা, এখান থেকে দু হাজার পঁচিশ সালের জন্য যে কোশ্চেনগুলো এখানে দেওয়া আছে, কোশ্চেন বলতে মানচিত্রের যে স্থান চিহ্নিতকরণ যে জায়গাগুলো, এগুলো নিয়ে আলোচনা। তো এখানে সাধারণত তোমাদেরকে একটু মনে রাখতে হবে, যেটা তিনটি অধ্যায় ভালো করে করতে হবে। একটা হচ্ছে তৃতীয় অধ্যায়, যেটা বিভিন্ন বিদ্রোহগুলো আছে, সাঁওতাল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, নীল বিদ্রোহ, কোল বিদ্রোহ যেগুলো আছে। আরেকটা হচ্ছে মহাবিদ্রোহের, মহাবিদ্রোহ থেকে একটা থাকে বা একটা বা দুটো অনেক সময় থাকে। এবং অষ্টম অধ্যায়, অষ্টম অধ্যায় যে বিভিন্ন দেশীয় রাজ্য বা পুনর্গঠিত যে রাজ্যগুলো আছে, এগুলো প্র্যাকটিস করলেই আমার মনে হয় ম্যাপের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। এবং মাঝখানে যে কিছু ষষ্ঠ এবং সপ্তম অধ্যায়ের যে কিছু জায়গাগুলো আছে, এগুলো এখানে দেখানো আছে, এগুলো একটু প্র্যাকটিস করবে, তাহলেই আমার মনে হয় মানচিত্রের ক্ষেত্রে আর অসুবিধা হওয়ার কথা নয়। তো এখানে আমি তৃতীয় অধ্যায়, প্রথম এবং দ্বিতীয় অধ্যায় সেরকম কিছু থাকে না। তৃতীয় অধ্যায় থেকে যে জায়গাগুলো আছে দেখো, এখানে এটা আমাদের যে ABTA বা এসটিএ যে TEST PAPER দু হাজার পঁচিশ সালে, এখান থেকেই এখানে বেছে বেছে করা হয়েছে। তৃতীয় অধ্যায় যেগুলো আছে দেখো, এখানে বিদ্রোহগুলো আছে। বিদ্রোহগুলো যেমন এখানে একটা যেমন হচ্ছে চম্পারণ, চম্পারণ হচ্ছে যেটা নীল চাষকে কেন্দ্র করে চম্পারণে যেটা চাষিদের উপর অত্যাচার করা হচ্ছিল, এবং গান্ধীজি সেখানে গিয়ে তিনি অহিংসার উপায়ে বা অনশনের মাধ্যমে চম্পারণে নীল চাষিদের তিনি আন্দোলন করেন এবং তিনি সফলও হন। চম্পারণ এই জায়গাটা করবে, একটু দেখে রাখবে যে মানচিত্র ঠিক করে দেখবে যে জায়গাগুলো একটু মানে বেঁকে আছে। তারপরে যেটা চম্পারণ একটু বিহারের একটা জায়গা, এই জায়গাটা মানচিত্র তোমরা প্র্যাকটিস করবে তাহলে বুঝতে পারবে। তারপরে এখানে কোল বিদ্রোহ যেমন ছোটনাগপুর, ছোটনাগপুরটা এদিক থেকে একটু দেখবে যে কিভাবে এটা কত দূরত্বের মধ্যে এটা বসানো আছে। তারপরে এখানে হচ্ছে বীরভূম, সাঁওতাল বিদ্রোহ, বীরভূম মানে এদিক থেকে মেদিনীপুর, পুরুলিয়া, পাশে বাঁকুড়া থাকবে, তার উপর দিকটাতে বীরভূম, বীরভূমটা ঠিক এই যে এটা হচ্ছে মুর্শিদাবাদ, পাশে নদিয়া, নদিয়ার পাশে এই যে বীরভূম, এই বীরভূম এই জায়গাটায় নির্দিষ্ট একটু দেখবে, দেখে বসাবে। তারপরে পাবনা, পাবনা মানে বাংলাদেশের একটা জায়গা, নীল বিদ্রোহকে ওখানে পাবনা বিদ্রোহ হয়েছিল, নীল বিদ্রোহ একটা জায়গা। তারপর যশোর, মুর্শিদাবাদের ঠিক ওই পারে, এটা এটা মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ কিন্তু সন্ন্যাসী ফকির বিদ্রোহ একটা জায়গা। তারপরে হচ্ছে নদিয়া, নদিয়াটা এই জায়গা করবে, খাজের ঠিক এই পাশে, এটা নদিয়া, নদিয়া নীল বিদ্রোহের স্থান। তারপরে বারাসাত, ওহাবি আন্দোলনের কেন্দ্র বারাসাত, দক্ষিণ চব্বিশ পরগনার বারাসাত, একটু উপর দিকে করে দেবে যেমন যেভাবে দেওয়া আছে। তবে চুয়াড় বিদ্রোহের এলাকা, চুয়াড় বিদ্রোহের মেদিনীপুর, বাঁকুড়া, এই জায়গাটা একটু ঘিরে দিতে হবে। তারপর যে মুন্ডা বিদ্রোহ রাঁচি, রাঁচিটা এদিক থেকে দূরত্বগুলো ডান দিক থেকে দেখবে কীভাবে দূর ওখানে দেওয়া আছে রাঁচি। এবং ভীল বিদ্রোহ খানদেশ, খানদেশ এটা এটা এই জায়গাগুলো একটু দূরত্বগুলো দেখে মোটামুটি একটা বসানোর চেষ্টা করবে, তাহলে দেখবি এ তাতে তোমাদের কিন্তু অসুবিধা হওয়ার কথা নয়। ঠিক আছে, এই পেজটাতে এগুলোই আছে। এটা দু নম্বর পেজ করেছি, ABTA এবং স্টেট TEST PAPER তৃতীয় এবং পঞ্চম অধ্যায়ের যেগুলো আছে, এখানে ফাঁকা যেহেতু ছিল, এটা আজাদ কাশ্মীর দেখানো আছে, কাশ্মীরের যে পুরো অংশটা কাশ্মীর, এটা অর্ধেকটা আজাদ কাশ্মীর। তারপরে এখানে আরো যে জায়গাগুলো রেখেছি দেখো, এখানে কোল বিদ্রোহ হাজারিবাগ, হাজারিবাগ যদি থাকে তাহলে কিন্তু এই জায়গাগুলো উপর দিক থেকে জায়গাগুলো একটু লক্ষ্য করবে কতটা দূরত্বের মধ্যে আছে। এটাও বিহারের একটা জায়গা হাজারিবাগ। তারপর সাঁওতাল পরগনা, সাঁওতাল পরগনাটা এই জায়গার মধ্যে করতে হবে। বীরভূমের ঠিক এখানে মুর্শিদাবাদ যদি হয় বীরভূম, বীরভূমের পরে এখানে সাঁওতাল পরগনা করতে হবে। তারপরে হুগলি মুদ্রণ শিল্প, হুগলি, এটা এটা কলকাতা, কলকাতার পাশে এটা যে মেদিনীপুর, কলকাতা মেদিনীপুরটা পাশাপাশি করতে হবে। কলকাতাটা আরেকটু হেলিয়ে দিলেও ডান দিকে অসুবিধা নেই। এখানে হুগলি তার উপরে করবো হুগলি, এবং এখানে ডান দিকে রেখেছি দেখো গোয়া, যেখানে পর্তুগিজরা প্রথম ছাপাখানা কেন্দ্র স্থাপন করেছিল, প্রথম ছাপাখানা কেন্দ্র গোয়া এখানে করবে। গোয়াটা এই এই কালো কালো রঙের বা ভাঁজ কিছু দেওয়া থাকে দেখো এর মধ্যে কিন্তু ওটা করতে হবে।
তারপরে এখানে যেগুলো আছে, যেমন কোচবিহার সন্ন্যাসী ফকির বিদ্রোহ, কোচবিহারটা এটা পশ্চিমবঙ্গের মানচিত্র যেহেতু করা নেই, এটা শুধু বাংলাদেশের সঙ্গে এটা আলাদা করা হয়েছে। মানচিত্রে মেখে উপর দিকে দার্জিলিং, জলপাইগুড়ি এগুলো আছে, এর পাশেই এখানটায় এই জায়গাতেই কিন্তু এটা কোচবিহারটা হবে সন্ন্যাসী ফকির বিদ্রোহ। রংপুর বিদ্রোহ, রংপুর এখানে করবে, রংপুর এই দুটো মাঝের মাঝখান করতে হবে। তারপর ফরিদপুর ফরাজি আন্দোলনের কেন্দ্র মুর্শিদাবাদের ওই পারে করবে, এখানটা মুর্শিদাবাদ ওই পারে। ঢাকা এর উপর এইখানটা দেখবে, আর এই উপরে ঢাকা সন্ন্যাসী ফকির বিদ্রোহ। এভাবে এই এই জায়গাগুলো একটু প্র্যাকটিস করে নেবে, দেখে নেবে, তাহলে কিন্তু অসুবিধা হবে না। এটা মহাবিদ্রোহের মানে চতুর্থ অধ্যায়ের মহাবিদ্রোহের স্থান চিহ্নিত করার, মহাবিদ্রোহ থেকে তো থাকেই, একটা দুটো বছরই থাকে, দ্বিতীয় অধ্যায় থেকেও যেমন থাকে এবং অষ্টম অধ্যায় থেকেও থাকে। এখানে চতুর্থ অধ্যায়ের যেগুলো আছে মহাবিদ্রোহ যে জায়গাগুলোতে হয়েছিল সেগুলো দেখানো আছে। দেখো উপর থেকে দেখায়, এখানে হচ্ছে দিল্লি, দিল্লিটা এই জায়গাটায় মানে এই যে নেপালের যে সীমানাটা গেছে এখান থেকে একটু দূরত্বের মধ্যে করবে। এই কোনাকুনিতে মিরাট করবে, মিরাট মহাবিদ্রোহ, দিল্লিও মহাবিদ্রোহ। তারপরে কানপুর, কানপুরটা এদিক থেকে এই দূরত্বটা দেখবে। তারপরে অযোধ্যা, উত্তরপ্রদেশের যে অযোধ্যা, কানপুর, অযোধ্যা সব উত্তরপ্রদেশের মধ্যে। তারপরে লখনৌ, লখনৌ এই দূরত্বগুলো দেখবে, যে রেখা যেটা নেপালের যে সীমানা, এই এই অংশগুলো একটু ভালো করে লক্ষ্য রাখতে হবে। তারপরে চৌরি চৌরা এখানে রেখেছি, অসহযোগ আন্দোলনের একটা কেন্দ্র চৌরি চৌরা, যেখানে অসহযোগ আন্দোলন বন্ধ হওয়ার কারণ ছিল পুলিশ বাড়িতে আগুন ধরানো হয় সেই চৌরি চৌরা। তবে বারাণসী, বারাণসীটা লখনৌর একটু ডান দিকে হেলিয়ে করতে হবে কোনাকুনি, ঠিক আছে। এবারে ডান দিকে একটু দেখি চট্টগ্রাম, মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে যে অস্ত্রাগার লুণ্ঠন হয় চট্টগ্রামটা এই জায়গাটায়, এই ভাঁজগুলো লক্ষ্য করবে। তারপরে হচ্ছে ব্যারাকপুর মহাবিদ্রোহ একটা কেন্দ্র দক্ষিণ চব্বিশ পরগনার, এই লাইনটা ঠিক উপরে দিতে হবে। তমলুক ভারত ছাড়ো আন্দোলন, যেখানে মাতঙ্গিনী হাজরা থানা দখল করতে গিয়ে তিনি আহত হয়ে মারা যান, ভারত ছাড়ো আন্দোলনের একটা জায়গা। তবে ঝাঁসি রেখেছি, দেখো ঝাঁসি মধ্য ভারতে অবস্থিত, গুজরাটের এই যেটা আছে এখানে সোজা সোজা দিতে হবে একটু দূরত্বে, গুজরাটের মধ্যে না একটু বাইরে দিতে হবে, ঝাঁসি মধ্য ভারতে অবস্থিত। তারপরে এখানে ডান দিকে রেখেছি এখানে হচ্ছে ডান্ডি, আইন অমান্য আন্দোলনের কেন্দ্র ডান্ডি, গুজরাটের যে অংশটা ম্যাপে যে নেমে এসছে প্রথমেই ডান্ডি করবে। তারপরে বারদৌলি এবং সুরাট, সুরাট জেলার মধ্যে বারদৌলি, দুটো পরপর করতে হবে। যদি একটা থাকে তখন একটু লক্ষ্য রাখবে, বারদৌলি তারপরে সুরাট, বারদৌলি সত্যাগ্রহের। মুম্বাই যেখানে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়, মুম্বাই মহারাষ্ট্রের মধ্যে অবস্থিত মুম্বাই, এটা জায়গাটাও উপর থেকে এই মানচিত্রটা একটু লক্ষ্য করতে তাহলে বোঝা যাবে। নিচে আছে মালাবার মোপলা বিদ্রোহ যেখানে হয়েছিল, মুসলমান সম্প্রদায়ের কৃষকরা যে আন্দোলন করে মালাবার, মালাবারটা এইভাবে করবে। তাহলে এখানে যেগুলো বলছিলাম বারদৌলি, সুরাট, ডান্ডি, যদি সবার মধ্যে যদি থাকে সব ডান্ডির একটু দূরত্বের মধ্যে এরকম জায়গার মধ্যে সবরমতীরা করতে হবে, যেখান থেকে গান্ধীজি আইন অমান্য আন্দোলনের জন্য মানে পথ চলা শুরু করেছিলেন তার নিজের আশ্রম সবরমতী আশ্রম থেকে, তারপর ডান্ডির দিকে সমুদ্রের জল তুলে জমা করেছিল। মালাবার যেটা বলছিলাম, মালাবার দক্ষিণ ভারতের মালাবার মোপলা বিদ্রোহ হয়েছিল, মুসলমান সম্প্রদায় কৃষকরা আন্দোলন করেছে। এইভাবে একটু দেখে একটু প্র্যাকটিস করবে, অসুবিধা হলে কমেন্ট করবে, প্রয়োজনে আবার ভিডিওটা নিয়ে আমি আলোচনায় আসবো প্রয়োজন হলে। তো এই বিষয়গুলো ছিল, এটা খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা, মহাবিদ্রোহের যে জায়গাগুলো স্থান চিহ্নিতকরণ করতে দেওয়া হয়, ঠিক আছে। এরপরে পরের পেজে আরেকটা পেজ আছে, এই পেজটা একদম অষ্টম অধ্যায়ের, অষ্টম অধ্যায় থেকে তো থাকবেই, যেমন মহাবিদ্রোহ থেকে থাকবে বা তৃতীয় অধ্যায়ের যে মহাবিদ্রোহগুলো আছে কৃষক বিদ্রোহ সেখান থেকেও থাকে। এই অষ্টম অধ্যায়ে যেমন এখানে রেখেছে কাশ্মীর, কাশ্মীরটা পুরোটা যদি আজাদ কাশ্মীর হলে এই অংশটা ভেঙে দিলেই হবে, দুটো ভাগ করে দিলেই হবে আজাদ কাশ্মীর বাঁ দিকটা। তাহলে দেশীয় রাজ্য কাশ্মীর, বাকি যে দেশীয় রাজ্যগুলো আছে যেমন এখানে দেশীয় রাজ্য জুনাগড়, জুনাগড়টা এই জায়গার মধ্যে এইভাবেই করবে, জুনাগড় দেশীয় রাজ্য জুনাগড়। গুজরাট পুনর্গঠিত রাজ্য গুজরাট যদি দেওয়া থাকে, গুজরাট রাজ্যটাকে এইভাবে দেখে দিয়ে একটু ডট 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 করে একটু ঢেকে দিতে হবে। পুনর্গঠিত রাজ্য মহারাষ্ট্র, মহারাষ্ট্র হলে এভাবে একটু আঁকার চেষ্টা করবে, যতটা পেরেছি করেছি, এভাবে মহারাষ্ট্র করবে। তারপরে এখানে দেশীয় রাজ্য হায়দ্রাবাদ, সে সময় সবচেয়ে বড় দেশীয় রাজ্য ছিল হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ যে ম্যাপের এদিক থেকে করবে, এই যে বেঁকে গেছে এর উপরটাতে একদম হায়দ্রাবাদ করবে। তারপরে অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ এভাবে যেমন করেছি, অন্ধ্রপ্রদেশ প্রথম প্রথম ভাষাভিত্তিক রাজ্য। তারপরে এখানে পন্ডিচেরি কেন্দ্রশাসিত অঞ্চল, পন্ডিচেরি ম্যাপের যেভাবে করা আছে এগুলো একটু লক্ষ্য রাখতে হবে। পন্ডিচেরি কেন্দ্রশাসিত অঞ্চল, মাদ্রাজ করবে, যেখানটাতে উঁচু আছে উঁচু জায়গাতেই মাদ্রাজ। তারপরে দেশীয় রাজ্য মহীশূর, মহীশূর মাদ্রাজের ঠিক বাঁ দিকে আসবে। তারপরে যে ত্রিবাঙ্কুর দেশীয় রাজ্য ত্রিবাঙ্কুর, এই অংশটা করবে ত্রিবাঙ্কুর। তারপরে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ হলে এই যেটা আছে এই অংশটা লিখে দিলে হবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। এভাবে করলে আমার মনে হয় মানচিত্রটা আর বিশেষ কিছু করতে হবে না, এর মধ্যেই তোমরা হয়তো পেয়ে যাবে, বা যদি আরও প্র্যাকটিস করা কিছু থাকে করে নেবে অবশ্যই, কাউকে আমি বারণ করবো না, কিন্তু এগুলো করলেই আমার মনে হয় আর সেরকম কিছু করতে হবে না। তো এই পর্যন্তই, সবাইকে শুভরাত্রি এবং গুড নাইট জানাচ্ছি। আর পরে নেক্সট যে আলোচনা, যে একদম বলছিলাম যে চার নাম্বার এবং আট নাম্বার একদম সংক্ষিপ্ত পাঁচ ছটা কোশ্চেনের মধ্যে আমাদের নিশ্চয়ই অনেকগুলোই করেছে, পাঁচ ছটা কোশ্চেন আমি বলে দেবো এবং চার নাম্বারেরও খুব সংক্ষিপ্ত কিছু কোশ্চেন দেবো যেগুলো তোমার মনে হয় যে পঁচিশ স্যার এগুলো পড়বে, আগের বছর হয়তো পড়েনি, এবারে পড়তে পারে সে ধরনের কোশ্চেন। দু নম্বরের কিছু কিছু কোশ্চেন এবং এক নম্বরের যে যে অংশগুলো থেকে কোশ্চেন হয় প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় থেকে অষ্টম অধ্যায় পর্যন্ত আমি খুব সংক্ষিপ্ত একটা একটা লেখা আছে সেটা তোমাদের দেখাবো। আশা করি সেই সেই জায়গাগুলো পড়লে মোটামুটি সেই জায়গাতে কোশ্চেন এসে গেলে তোমরা করতে পারবে, বা সেই জায়গাতেই হয়তো কোশ্চেন করা হবে। মানে সালের কোশ্চেনগুলো এগুলো এই জায়গা থেকে দেখে আমি একটা অনুমান বা আন্দাজ করে একটা লিখেছি, পরের ভিডিওতে আমি দেখাবো। এক নম্বরের যে কোশ্চেন যে জায়গাগুলো তোমরা করবে বা গুরুত্ব দেবে, তোমরা নিজেরা তো অবশ্যই করছো, তার সঙ্গে আমি যেগুলো বলে দেবো সেগুলো ভালো করে করবে। তাহলে হয়তো এক নম্বর যে কুড়িটা কোশ্চেন এমসিকিউ দেওয়া থাকে সেখানেও মানে অসুবিধা হওয়ার কথা নয়। ঠিক আছে, এই পর্যন্তই, সবাই ভালো থেকো, এখন বাকি নয়, যথাসম্ভব এদেরকে রেডি করো। ঠিক আছে।